মোবাইলের জন্য সরকারি বরাদ্দ দিয়ে এখন সরকারের তরফে আশাকর্মীদের চাপ দেওয়া হচ্ছে মোবাইল ফোন কিনে তার রসিদ জমা করার জন্য। আর এতেই বেকায়দায় পড়েছেন আশাকর্মীরা। আর তারই প্রতিবাদে এবার বাঁকুড়া জেলা শাসকের দফতর ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন বাঁকুড়া জেলা কর্মরত আশাকর্মীরা। আশাকর্মীদের দাবি আশাকর্মীদের দাবি তারাই এই রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর মূল স্তম্ভ, অথচ মাসিক সামান্য সাম্মানিকের বিনিময়ে তাদের দিয়ে করানো হয় বিভিন্ন কাজ। স্বাস্থ্য দফতরের বিভিন্ন প্রকল্পের কাজের পাশাপাশি তাদের দিয়ে করানো হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটরের কাজও। তার বিনিময়ে মাসিক সামান্য মেলে মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। ইনসেন্টিভ হিসেবে প্রাপ্য অর্থ সরকারি টালবাহানায় বকেয়া পড়ে থাকে মাসের পর মাস। এই অবস্থায় দীর্ঘদিনের আন্দোলনের পর সম্প্রতি রাজ্য সরকার এই আশাকর্মীদের মোবাইলের জন্য মাথা পিছু দশ হাজার টাকা বরাদ্দ করে। আশাকর্মীদের দাবি, সামান্য ওই বরাদ্দে যেমন কাজের উপযোগী মোবাইল কেনা সম্ভব নয়, তেমনই একই সঙ্গে দুটি ফোনের সিম কার্ড রিচার্জের সামর্থ্য তাদের নেই। এই পরিস্থিতিতে রাজ্যের তরফে প্রত্যেককে মোবাইল কেনার জন্য চাপ দেওয়া হচ্ছে। অবিলম্বে এই চাপ বন্ধ, সিম কার্ডের রিচার্জের জন্য অর্থ প্রদান ও সাম্মানিক বৃদ্ধির দাবিতে আজ বাঁকুড়া জেলা শাসকের দফতরে বিক্ষোভে ফেটে পড়েন আশাকর্মীরা। বিক্ষোভকারী আশাকর্মীদের দাবি, অবিলম্বে তাদের দাবি না মানা হলে সেক্ষেত্রে ডিসেম্বরে তারা জেলা জুড়ে কাজ বন্ধ করে দেবেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আজকে মূলত আন্দোলন যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দশ হাজার টাকা করে ফোন কেনার জন্য অ্যাকাউন্টে দিয়েছেন, তো সেই টাকাটা আমাদের কি হয়েছে, এই ফোন যে আমরা পাবো সেটা বিগত বেশ কয়েক বছর ধরেই জানি এবং বিভিন্ন সভাতেও উনি বলেছেন। সেইভাবে ভরসা করে অনেক আশারা ফোন কিনে নিয়েছে। আমি নিজেও কিনেছি, যে দিদি তো দেবেন বলেছেন, ফোনটা খারাপ হয়ে এসেছিল, কিনবো না কিনবো না করে হয়তো অনেকেই কিনেছে, যে কিছুদিন পরে হলেও তো টাকাটা পাবো, তাহলে ফোনটা কিনে নিয়েছে। এবার কিনে নেওয়ার পর উনি কালী পুজোর আগেটাই যখন ডিক্লেয়ার করলেন, তার থেকে একটা দিন ধার্য করে দিলেন যে ওই টাইমের মধ্যে আবার ফোন কিনতে হবে। তাহলে যে মেয়েগুলো ধার দেনা করেই হোক বা কষ্ট করেই হোক, একটা আশাকর্মীরা কত বেতন, ফিক্সড অনারিয়াম তো সবাই জানে যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ, যেটা বলতেও খুব খারাপ লাগে আর কি, মানে ওই টাকাটা বললেই সম্মানটাও চলে যায়। তো সেই টাকাতে আবার নতুন করে ফোন কেনা, এখন বলবেন ফোন কিনতে তো টাকা দিয়েছি, কিন্তু সেইটা পাবো বলেই তো সবাই কিনে নিয়েছে অলরেডি আগে। কেউ দু মাস আগে কিনেছে, কেউ এক মাস আগে কিনেছে, কেউ এই বছরের মধ্যে কিনেছে, তাদের সবার নতুন ফোন আছে। আমাদের আজকের মূলত দাবি যে উনি এটা বিবেচনা করে দেখুন যে ফোন যাদের ভালো আছে, যারা ব্যবহার করছে, তাদের ফোনটা যেন তারা ব্যবহার করতে করার পর খারাপ হলে যাতে কিনতে পারে, এবং সেই সেইটুকু ছাড়পত্র ওপর থেকে মানে স্বাস্থ্য ভবন থেকে না আসলে তো আমরাও ব্লকে ব্লকে হ্যারাসমেন্ট হচ্ছি এবং ব্লকে ব্যাগ বা বিওমিস তাদের হাতে তো কিছু নেই। তো সেই সেটার জন্যই আমরা আজকে মূলত এসেছি। এটা এক নম্বর দাবি। আর দুই হলো মানে যাদের খারাপ হবে তখন আবার তারা কিনবে, যাদের একেবারেই নেই তারা কিনুক। এইটুকু মাননীয়ার কাছে আমরা সবাই মিলে আবেদন রাখছি যে উনি এটা বিবেচনা করুন, একজন আশার উপরে এভাবে অন্যায়টা করবেন না। আর দু নম্বর দাবি হলো যে মোবাইলের মাধ্যমে যদি ডাটা এন্ট্রির কাজ করাতেই হয় তাহলে একজন ডাটা এন্ট্রি অপারেটরের যা বেতন এবং তিনি যা সুযোগ সুবিধা পান আশাদের থেকেও সেইটা করা হোক। আশাদেরকেও বিশেষ ট্রেনিং দেওয়া হোক, বহু বছর ধরে কর্মীরা কাজ করছেন, অনেক কাজ জানেন, তাদেরকেও বিশেষ ট্রেনিং দিয়ে সেই জায়গায় সমমর্যাদায় তুলে আনা হোক, এইটুকু আমাদের দাবি। এই দাবি নিয়েই আমরা আজকে এসেছি এখানে ডেপুটেশন দিতে। দেখা যাক, ওনা দাবি পূরণ না হলে পরবর্তীকালে সংগঠন বা ইউনিয়ন যা সিদ্ধান্ত নেবে সেই পথেই যেতে হবে।
এরপরও দাবি পূরণ না হলে? আপনার নাম?
আমার নাম মিঠু চৌধুরী।
ছোট
মোবাইলের বিভিন্ন শর্ত আরোপ করা এবং অনৈতিকভাবে বিনা বেতনে আশাকর্মীদের সুকৌশলে বিভিন্ন কাজ করিয়ে নেওয়া এবং মোবাইল কিনতে বাধ্য করা এবং ইনসেন্টিভটা রেগুলার দেওয়া, অনারিয়াম বৃদ্ধি করা, এই দাবিতে আজকে ডেপুটেশন।
আগে ভাগে টাকা দেওয়া চলবে
কেন, মানে আপনাদের অনারিয়াম বৃদ্ধি হয়নি?
না,
না হয়েছে গত বছর প্রবল আন্দোলনের চাপে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, এটা কোনো টাকা হলো?
যেখানে
ফলে হ্যাঁ ফলে যে স্বাস্থ্য দপ্তর যাদের কাঁধের উপর ভর করে চলছে তাদের বেতন এক লাখ দেড় লাখ স্বাস্থ্য আধিকারিকদের, সেখানে তারা যে আশাকর্মীরা গ্রামাঞ্চল থেকে রিপোর্টগুলো তুলে ধরছেন, সেই স্বাস্থ্য ভবনটাকে চালাচ্ছেন, তাদের বেতন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
এটা কোনো কথা কথা
এটা বেতন নয়, অনারিয়াম।
পুজোর বরাদ্দ বৃদ্ধি যেটা বলছেন,
পুজোর বরাদ্দ বৃদ্ধি করেছে আপনারা সবাই জানেন, এবং দর হেঁকে করেছেন, সেখানে বোঝাই যায় না রাজ্যের কোনো অর্থনৈতিক সংকট বা সমস্যা আছে বলে। বলছেন কত চাই বলে। ফলে এইভাবে মানে ডাব্লিউএইচওর প্রশংসা পাচ্ছে আশাকর্মীদের কাজ। বিশ্বের দরবারে ভারতের স্বাস্থ্য ব্যবস্থাটাকে তার যতটুকু আজকে মানে সৌন্দর্য রয়েছে সেটা আশাকর্মীরা ধরে রেখেছে। ফলে তাদেরকে এইভাবে রেখে এবং তাদের তারা যে তাদের স্বাস্থ্যের কি হবে সরকার এরা জানে না, এরা যে রিটায়ার করবে এদের কেমন করে বাঁচবে মরবে, এদের স্বাস্থ্যের দায় সরকার নিচ্ছে না, এদের স্বাস্থ্য বিমার আওতায় আনছে না। আমরা চাই যারা আপামর জনসাধারণের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখছে, তাদের স্বাস্থ্যটাকে ঠিক করার চেষ্টা করছে, সরকার তাদের স্বাস্থ্যের দায়িত্ব নেই। ন্যূনতম তাদের যদি বিনা পয়সায় তাদের স্বাস্থ্যটা তারা ভবিষ্যতে সেইটা যাতে সরকার দেখে, তাদের স্বাস্থ্যটা যাতে ঠিকঠাক থাকে, এই দায়িত্বটা আমরা সরকারকে নেওয়ার জন্য অনুরোধ করছি।
এরপরও দাবি পূরণ না হলে
আমরা ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতিতে সারা পশ্চিমবাংলা জুড়ে নামছি।
আপনার নাম?
লীনা সরকার।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ একশো একতিরিশ বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল।
আমরা সব সময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, twenty four into seven emergency, U S G, C T scan, M R I, cardiac support, I C C U, C C U, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।